আপনি আজ কি খেয়েছেন? ভাত, ডাল, তরকারি। আর সেই তরকারিতে কতটা তেল ছিল জানেন? ভাবুন তো, যে তেল আমরা প্রতিদিন নির্ভয়ে খেয়ে যাচ্ছি সেটাই যদি ধীরে ধীরে আমাদের শরীরকে ভেতর থেকে ক্ষতি করে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব কোন তেল আসলে শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, কোন তেল খাওয়া উচিত আর কোন তেল একেবারেই এড়িয়ে চলা দরকার, আর কেন রান্নায় অতিরিক্ত তেল আমাদের ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক। বাংলার ঘরে ঘরে সকাল থেকে রাত ভাজাভুজি, কষা, মাংস, পরোটা, পকোড়া সব কিছুর সাথে আছে তেলের অঢেল ব্যবহার। কিন্তু কখনো ভেবে দেখেছেন তেলের বোতলের ভেতরে আসলে কি আছে? বাজারে আজ যে তেল পাওয়া যায় তার অনেকটাই অতিরিক্ত প্রসেসড, মানে রিফাইন্ড অয়েল। রিফাইনিং মানে রাসায়নিক প্রক্রিয়া, অতিরিক্ত তাপ, কৃত্রিম ফিল্টার। ফলে তেলের আসল পুষ্টি যেমন নষ্ট হয়, তেমনি তৈরি হয় ট্রান্সফ্যাট নামে এক মরণ উপাদান। এই ট্রান্সফ্যাটই আমাদের শরীরে জমতে জমতে তৈরি করে ধমনির দেয়ালে চর্বি, হার্ট অ্যাটাকের ঝুঁকি, হঠাৎ ব্রেন স্ট্রোক, লিভার ড্যামেজ। অবাক লাগছে তো? যে তেল আমরা খাচ্ছি সেটাই আসলে আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। একটু কল্পনা করুন, একটি সাধারণ রান্নাঘর যেখানে প্রতিদিন ডাল, তরকারি, ভাজি হয় ভরপুর তেলে। দিন যায়, মাস যায়, বছর যায়, ধীরে ধীরে সেই বাড়ির মানুষদের শরীরে দেখা দেয় ওজন বেড়ে যাওয়া, চর্বি জমা, হজমের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, ডায়াবেটিসের ঝুঁকি। চিকিৎসকেরা বলছেন প্রতিদিন যদি চার থেকে পাঁচ চামচের বেশি তেল খাওয়া হয় তবে সেটা শরীরের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনে। আর আমাদের দেশে কজন আছেন যারা রান্নায় কম তেল ব্যবহার করেন? বরং আমরা গর্ব করে বলি, তেলটা দিয়ে কষেছি, স্বাদ দুর্দান্ত হবে। কিন্তু সেই স্বাদের আড়ালে লুকিয়ে থাকে মৃত্যুর ডাক। এখন আসি মূল প্রশ্নে, কোন কোন তেল শরীরের জন্য সবচেয়ে ক্ষতিকারক? রিফাইন্ড তেল। সবচেয়ে বড় অপরাধী হলো এই রিফাইন্ড অয়েল। এতে থাকে কৃত্রিম রাসায়নিক পদার্থ। উচ্চ তাপে রান্না করলে তৈরি হয় ফ্রি র্যাডিক্যালস, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এটি লিভার ও হার্টের জন্য বিষের মতো কাজ করে। পাম অয়েল। সবচেয়ে সস্তা আর সবচেয়ে বেশি ব্যবহৃত তেল হলো পাম অয়েল। এতে থাকে বেশি স্যাচুরেটেড ফ্যাট। এটি সরাসরি হার্ট ব্লকেজের ঝুঁকি বাড়ায়। অনেক ফাস্টফুডের দোকানে বা রেস্টুরেন্টে এই তেল ব্যবহার করা হয়, কারণ এটি খুব সস্তা। তাই রাস্তার ধারে দাঁড়িয়ে যে সমোসা, কচুরি, ফ্রাই খাচ্ছেন, ভেবে নিন আসলে কি খাচ্ছেন। বারবার ব্যবহার করা তেল। ভাজা খাবারের পর বেঁচে যাওয়া তেল আবার ব্যবহার করছেন, এটা সবচেয়ে মারাত্মক, কারণ এই তেলের ভেতর তৈরি হয় টক্সিন, যা শরীরে ঢুকে ধীরে ধীরে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাহলে সব তেলই কি ক্ষতিকারক? না বন্ধুরা, সব তেল শরীরে ক্ষতি করে না। চিকিৎসক ও পুষ্টিবিদরা বলছেন আমাদের উচিত ন্যাচারাল ও কোল্ড প্রসেস অয়েল ব্যবহার করা। মাস্টার্ড অয়েল বা সরিষার তেল হৃৎপিণ্ডের জন্য ভালো, এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। কোকোনাট অয়েল বা নারকেল তেল, এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। অলিভ অয়েল, এটি শরীরের কোলেস্ট্রল কমায়। পরিমিত মাত্রায় ঘি শরীরকে শক্তি দেয়। তবে শর্ত হলো তেল ব্যবহার করতে হবে অল্প পরিমাণে, কারণ ভালো তেলও বেশি খেলে শরীরের ক্ষতি করে। কলকাতার এক নামী অফিসার প্রতিদিন অফিস থেকে ফিরে তেলে ভাজা খাবার খেতে খুব ভালোবাসতেন, যেমন সমোসা, কচুরি, চপ। এসব ছাড়া তার সন্ধ্যা অসম্পূর্ণ থাকত। একদিন হঠাৎ মিটিং চলাকালীন বুকে ব্যথা শুরু হলো। হাসপাতালে নিয়ে যাওয়া হলো খুব তাড়াহুড়ো করে। ডাক্তার বললেন হার্টের ধমনীতে নব্বই পার্সেন্ট ব্লকেজ, সঙ্গে সঙ্গে অপারেশন না করলে বাঁচানো যাবে না। সবাই হতভম্ব। একজন একদম হাসি খুশি মানুষ হঠাৎ করেই কেন এমন অবস্থা? তারপর তদন্তে বেরালো প্রতিদিন সেই তেলে ভাজা খাবার, রিফাইন্ড অয়েল আর অতিরিক্ত চর্বি তার এই ভয়ঙ্কর অবস্থার জন্য দায়ী। বন্ধুরা, এই গল্পটা শুধু একজন অফিসারের নয়, এটা আমাদের প্রত্যেকের গল্প। আমরা যদি আজ থেকেই সচেতন না হই, যদি রান্নায় তেল কমানো না হয়, যদি রিফাইন্ড তেল বাদ না দিই, তাহলে একদিন আমরাও এই একই বিপদের মুখোমুখি হব। রান্নায় তেল কম ব্যবহার করুন, একবার ব্যবহার করা তেল আর ব্যবহার করবেন না। ভাজাভুজি খাবার কমিয়ে সেদ্ধ, গ্রিলড বা স্টিম খাবার অভ্যাস করুন। প্যাকেটজাত ফাস্টফুড বা হোটেলের খাবার এড়িয়ে চলুন। ঘরে স্বাস্থ্যকর তেল ব্যবহার করুন, সর্ষের তেল, নারকেল তেল বা অলিভ অয়েল। বন্ধুরা, তেল আসলে এক ধরনের দ্বিমুখী তরোয়াল। অল্প পরিমাণে এটি শরীরের জন্য প্রয়োজনীয়, কিন্তু মাত্রা ছাড়ালেই সেটা হয়ে ওঠে মৃত্যুর কারণ। আজ আপনি যেই তেল দিয়ে রান্না করছেন, হয়তো সেই তেলই আপনার ভবিষ্যতে সবচেয়ে বড় ভয়ঙ্কর বিপদের কারণ। তাহলে সিদ্ধান্ত আপনার, স্বাস্থ্য বাঁচাবেন নাকি স্বাদের লোভে নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলবেন? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটুখানি সচেতনতা হয়তো আপনাকে আর আপনার পরিবারকে বড় কোনো বিপদ থেকে রক্ষা করবে। ভিডিওটিতে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।